পানামা খাল নিয়ে চীন, যুক্তরাষ্ট্র ও পানামার মধ্যে দ্বন্দ্ব আরও বাড়ছে। যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর থেকে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করে আসছেন পানামা খালে চীনের আধিপত্যের কথা। এ নিয়ে আবারও নতুন করে কথা ওঠে পানামায় অবস্থিত মার্কিন দূতাবাসের এক বিবৃতিতে। বুধবার মার্কিন কর্মকর্তারা পানামা খাল পরিদর্শনে যাবেন বলে জানায় পানামায় অবস্থিত মার্কিন দূতাবাস। চীনের কবল থেকে পানামা খালকে রক্ষা করতে আলোচনা করা হবে বলেও জানানো হয়। এ ঘোষণার পর পাল্টা বিবৃতিতে কড়া জবাব দিয়েছে পানামায় অবস্থিত চীনা দূতাবাস। পানামা খাল চীনের নিয়ন্ত্রণে আছে, এ দাবি সম্পূর্ণ অযৌক্তিক বলে জানায় তারা। এমন দাবি মিথ্যা ছাড়া আর কিছুই নয় বলেও মন্তব্য করেন দূতাবাস কর্মকর্তারা। চীন কখনো পানামা খালের ব্যবস্থাপনায় জড়িত ছিল না বলেও দাবি করেন তারা।
Yo vi el comunicado de la embajada sobre la visita del señor Guandamusi el día de hoy.
বৃহস্পতিবার পানামার প্রেসিডেন্ট হোসে রাউল Mulino জানান, যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পানামা খালে চীনের নিয়ন্ত্রণের কথা প্রত্যাখ্যানের নির্দেশ দিয়েছেন পানামার পররাষ্ট্রমন্ত্রীকে।
Pasamos a responder las preguntas. Este tema sale a la agenda, simplemente se ha rechazado. Nosotros no vamos a hablar de mentiras.
Kakoli Akter, সময় সংবাদ।